আজকের ভিডিওটি একটু স্কিপ করার সুযোগ নেই। যদি আপনি ডিটারজেন্ট পাউডার প্যাকেট করে বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, যদি এই ব্যবসা করে আপনি ভালো একটা মুনাফা অর্জন করতে চান, তাহলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি এই ভিডিওতে আজকে সব কিছু বলে দেবো A to Z। আপনি কত টাকা লাভ হবে, কত টাকা খরচ হবে, কত টাকা প্রফিট করতে পারবেন, আমি সব কিছু বলে দেব। তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকুন বন্ধুরা। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে কিভাবে ডিটারজেন্ট পাউডার প্যাকেট করে বিক্রি করবেন, কিভাবে ডিটারজেন্ট পাউডার প্যাকেট করবেন, কত টাকা খরচ পড়বে, কত টাকা লাভ হবে, কোথা থেকে আনবেন, কোন গ্রেডের ডিটারজেন্ট পাউডার আনবেন, কোনটা আনলে আপনি ভালো সফলতা পাবেন, আমি আপনাদেরকে আজকে সেই ডিটারজেন্ট পাউডারের প্যাকেটটি আপনাকে আমি করে দেখাবো। ভাই, আমি আজকে এই ডিটারজেন্ট পাউডারের এই বস্তাটি আনছি। এটা হচ্ছে এ গ্রেডের A1, যেটা এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের যে ডিটারজেন্ট। আমি এটাই আনি, এটাই করি, এটাই আমি মার্কেটে দেই। এটা আমার খুব ভালো চলে, কোনো সাইড এফেক্ট নাই, কোনো খারাপ মন্তব্য এ পর্যন্ত আমি পাইনি। এটা হিউজ পরিমাণ চলে ভাই। আপনি আপনার ব্যবসার পাশাপাশি মার্কেটিংয়ে যদি আপনি এই ডিটারজেন্ট পাউডারের ইয়াটা এনে, বস্তাটি এনে যদি আপনি প্যাকেট করে বিক্রি করেন, তাহলে আপনি ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন।
আমি এই প্যাকেটটা করি, এটা হচ্ছে ফার্স্ট হোয়াইট। এই যে ফার্স্ট হোয়াইট ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম ওজন। এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। আপনার এই যে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, সর্বোচ্চ খুচরা মূল্য 95 টাকা, সব কিছু দেওয়া আছে। এই প্যাকেটটা কিন্তু খুবই সুন্দর আর খুবই একটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আপনার ফার্স্ট ওয়াশ যে প্যাকেটটা, ওটার মতোই সেম ক্যাটাগরির। আপনি যেহেতু এ গ্রেডের মাল এনে বিক্রি করবেন, যেহেতু এক নাম্বারটা বিক্রি করবেন, সেহেতু আপনি চেষ্টা করবেন একটু ভালো মানের যে প্যাকেটটা আপনার কাছে গর্জিয়াস মনে হয়, আপনার কাছে পছন্দের মনে হয়, কাস্টমারদের কাছে পছন্দ হবে এরকম মনে হয়, ওরকম দেখে আপনারা আনবেন। আমি এই ফার্স্ট হোয়াইট প্যাকেটটা করে আমি এটা বাজারে দেই, মার্কেটে দেই পাইকারি। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে প্যাকেট করি, কত টাকা আমার কিনা পড়ে, কত টাকা খরচ পড়ে, আর এই প্যাকেট এক কেজিতে কয়টা প্যাকেট আসে, এক কেজি প্যাকেটের দাম কত, এগুলো সব আমি আপনাদেরকে আজকে A to Z বলবো। আপনি এই 50 কেজির এক বস্তা প্যাকেট করলে আপনার কত টাকা প্রফিট থাকবে, কত টাকা খরচ হবে, A to Z আমি আপনাদেরকে আজকে বলে দিব।
তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে প্যাকেট করছি। আমি আপনাদেরকে সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন।
খুব সুন্দর একটা গ্রান বন্ধুরা, খুবই ভালো এই পাউডারটা, খুব জোর জোরে দেখেন, কোনো ধরনের গুডি মুডি নাই, কোনো ধরনের ধলা নাই, খুবই জোর জোরে একটা পাউডার, একবার এক নাম্বার, যেটা আপনি এই গড়ি, তারপর রিন, ফার্স্ট ওয়াশ, এই ক্যাটাগরিরই হুইল পাউডার, এই ক্যাটাগরিরই এই পাউডারটা A1 গ্রেডের। আপনি খুবই ভালো মানের এই পাউডারটা এটা আপনি প্যাকেট করে বিক্রি করতে পারেন।
এই ডিটারজেন্ট পাউডারটির দাম আপনার কাছে রাখবে 75 থেকে 80 টাকা, যেহেতু এটার দাম একটু ওঠানামা করে ভালো মানের, এই কারণে। তো আমি 75 টাকায় আমার কাছে রাখে, আমি সেই হিসাবটাই আপনাদেরকে দিচ্ছি। আপনার 75 টাকা কেজি রাখে, আর ধরেন আপনার ট্রান্সপোর্ট ভাড়া 2 টাকা পড়ে প্রতি কেজিতে, আর আপনার যে প্যাকেটটা, ওই প্যাকেটটা পড়ে 2 টাকা। মোট আপনার 75, 76, 77, 78, 79 টাকা আপনার প্রতি কেজি খরচ পড়বে, 79 টাকা প্রতি কেজি। আপনার আনা সহ প্যাকেট করা পর্যন্ত খরচ পড়বে আপনার 79 টাকা, ধরেন আপনার 80 টাকা খরচ পড়বে। তো আপনি যদি আধা কেজি প্যাকেট এরকমভাবে আধা কেজি প্যাকেট করেন, প্রত্যেকটা প্যাকেটে আধা কেজি দিলে আপনি আধা কেজি এই প্যাকেটগুলা দোকানে পাইকারি সেল দিবেন 65 থেকে 70 টাকা করে। ধরেন আপনি 65 টাকা করে দিলেন, যদি হাফ কেজি আপনি 65 টাকা দেন, তাহলে এক কেজি আপনার বিক্রি আসতেছে 130 টাকা। তো আপনার 80 টাকা যদি খরচ হয়, তাহলে আপনার বিক্রি আসে 130 টাকা। তাহলে আপনার এখানে প্রফিট থাকতেছে প্রতি কেজিতে 50 টাকা। এরকম ছোট্ট একটি স্কেল কিনে নেবেন। এরকম ছোট্ট একটি স্কেল কিনে নিলে আপনি এই প্যাকেটগুলো করতে বা আপনি চিপস করেন, মুড়ি করেন, আপনি যা কিছুই করেন, আপনার জন্য খুব সুবিধা হবে মাপার জন্য। এই স্কেলটা আমার কাছে 800 টাকা রাখছে। স্কেলটি খুবই ভালো। স্কেলটি আপনারা চকবাজারে পেয়ে যাবেন, ওখান থেকে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। এটা ক্যারি করতে খুব ভালো। তারপর এরকমভাবে আপনারা প্রত্যেকটা প্যাকেটের মধ্যে আধা কেজি করে দিবেন, দিয়ে এরকমভাবে একুরেট মাপবেন। আপনি যদি একুরেটও দেন, 500 গ্রাম করে একুরেট দেন, তারপরে কিন্তু আপনার প্রায় 250 গ্রামের মতো ডিটারজেন্ট আপনার থাকবে। 50 কেজি প্যাকেটে আপনি যদি 100 পিস করবেন, 100 পিস করার পরও আপনার 250 গ্রামের মতো পড়বে যদি আপনি 500 গ্রাম একুরেট দেন। তো কম দিতে চেষ্টা করবেন না, সামান্য কিছুর জন্য আল্লাহর কাছে দেনা থাকবেন না, ফুল দিবেন, বেশি যাক 2-1 গ্রাম তাও ভালো। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা সুন্দর করে প্যাকেটগুলোতে ভরবেন। আমি প্রত্যেকটা প্যাকেট ভরতেছি, দেখেন খুব সুন্দরভাবে এটা একুরেটভাবে ভরবেন। তো বন্ধুরা, এই ব্যবসাটি আপনি করতে পারেন। আপনি যদি মার্কেটিং করে থাকেন, মার্কেটিংয়ে অন্যান্য প্রোডাক্টের সাথে আপনি কিন্তু চাইলে এটা রাখতে পারেন। যখন আপনার এই ব্যবসাটা খুব ভালো হবে, আপনি যখন দোকানদারদেরকে বুঝিয়ে আপনি এই ডিটারজেন্টটা দিতে পারবেন, তখন তারা কিন্তু প্রথমে এটা ইউজ করে খুব ভালো একটা ইয়ে দিবে, আপনাকে সাপোর্ট করবে, তখন আপনি দিতে পারবেন। প্রথমে হয়তো একটু আপনার কাছে আনইজি ফিল হতে পারে বা দোকানদারদেরকে বোঝাতে আপনার একটু কষ্ট হবে। আপনি প্রথমে 2-3টা 4-5টা করে তাদেরকে দিবেন, দিয়ে আপনি গ্যারান্টি দিয়ে তারপর তাদেরকে বিক্রি করবেন। যখন তারা 4-5টা দিয়ে নিবে, তাদেরকে 4-5টা দিয়ে আপনি দেখাবেন, তখন দেখবেন সে এটা ইউজ করার পরে, বিক্রি করার পরে এটা থেকে ভালো একটা ইয়া পাইলে আপনাকে তারা হিউজ পরিমাণ অর্ডার করবে। আমার কাছে এমনও দোকানদার আছে যারা 20টা 30টা এক বস্তা এরকম অর্ডার করে। তো বন্ধুরা, আপনি ভালো জিনিসটা আনলে, ভালো একটা ডিটারজেন্ট যদি আপনি এনে এরকমভাবে প্যাকেট করে আপনি মার্কেটটা ধরতে পারেন, আপনি কিন্তু চাইলে শুধু ডিটারজেন্টের ব্যবসাটাও করতে পারেন। আপনি আপনার বাজারে আশেপাশে যে বাজারগুলো আছে, পাইকারি দোকানগুলো, সেখানেও আপনি দিতে পারেন। তারপর বাজার আপনার এলাকাতে যেই দোকানগুলো আছে, সেই দোকানগুলোতেও কিন্তু আপনি চাইলে খুচরা তাদেরকে দিতে পারেন। তো আপনি যখন এরকমভাবে ব্যবসাটা শুরু করবেন, তখন আপনি ব্যবসা থেকে ভালো একটা প্রফিট আপনি অর্জন করতে পারবেন। তো শুরু করুন বন্ধুরা, যে কোনো ব্যবসায়ী আপনারা করুন, চেষ্টা করুন, সফলতা ইনশাল্লাহ আসবে। সাহস করে নেমে পড়ুন, ধৈর্য ধরে সুন্দর করে অল্প নিয়েই শুরু করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি যখন সফলতা পাবেন তখন আপনি বেশি করে এনে আপনি ব্যবসাটা করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে প্যাকেট করছি। সেম আপনারা এরকমভাবেই এনে এরকমভাবে প্যাকেট করবেন। প্যাকেট করে আপনারা প্রথমেই সবগুলো এরকমভাবে প্যাকেট করবেন, এরকমভাবে সবগুলো আগে প্যাকেট করে নেবেন। আমরা আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি ঠিক এরকমভাবে সবগুলো প্যাকেটে ভরে মেপে আমাকে একজনে ভরে দিচ্ছে, আর আমি এগুলো ওজন ঠিক করে আমি আমার সামনে রাখতেছি, পরে এগুলা সিলিং করব। তো এরকমভাবে প্যাকেট করে হাফ কেজি করে প্যাকেট করে এরকমভাবে মেপে মেপে সুন্দর করে রাখবেন। রাখার পরে তারপর এই ব্যবসাটা করতে আপনার অনলি দুইজন লোক হইলেই হয়। আপনারা সারাদিন ওটা করা লাগবে না। আপনি যদি রাত্রে এরকমভাবে একটা বস্তা প্যাকেট করে ফেলতে পারেন, আপনি দিনভর যদি আপনি মার্কেটে প্রোডাক্ট সেল দেন, দিনভর আপনি প্রোডাক্ট সেল দিতে পারবেন, আর রাত্রে 1 ঘন্টা আপনি সময় দিলে এক বস্তা প্যাকেট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, যদি প্রতি কেজিতে আপনার 50 টাকা প্রফিট থাকে প্রতি কেজিতে, তাহলে আপনার 50 কেজি ইয়াতে আপনার 2500 টাকা লাভ থাকবে। 50 কেজি এক বস্তা 50 কেজি যদি আপনি প্যাকেট বিক্রি করতে পারেন করে, তাহলে কিন্তু আপনার প্রতি কেজিতে 50 টাকা করে থাকবে, আর এক বস্তাতে আপনার 2500 টাকা থাকবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এটার প্রফিটটা কত একটা ভালো একটা প্রফিট আছে। আপনি যদি অন্যান্য প্রোডাক্টের সাথে এটা রাখেন তাহলে আপনার অনেক বেটার হবে। আর যদি আপনি মনোযোগ দিয়ে শুধু এই ব্যবসাটি, ডিটারজেন্টের ব্যবসাটি করতে পারেন, তাহলে আপনি মাসে এটা থেকে ভালো একটা বেনিফিট আপনি অর্জন করতে পারবেন। আপনার পার্শ্ববর্তী এলাকাতে, আপনার বাজারে, মার্কেটে, বিভিন্ন রকমের পাইকারি মার্কেটে, পাইকারি বাজারে, হোলসেল বাজারে, খুচরা বাজারে আপনি যদি মনোযোগ দিয়ে এগুলো করতে পারেন, কামব্যাক করতে পারবেন। আবার আপনার এলাকাতে যে বাজারগুলো, সাপ্তাহিক বাজারগুলো বয়, ওই সাপ্তাহিক বাজারগুলোতে কিন্তু চাইলে আপনি ভ্যানে করে আপনি ছড়ায় ছিটিয়ে তাদেরকে যদি আপনি এই 70, 65, 70 করে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু কাস্টমার সিরিয়াল ধরে নিবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার যে প্যাকেটগুলা আপনি কেজিতে কয়টা প্যাকেট হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বাইরে প্রশ্ন করেন যে ভাই এক কেজিতে কয়টা প্যাকেট হয়, আমার যদি একটু আমাদেরকে বলে দিতেন। তো এখানে বন্ধু আমি 10টা প্যাকেট নিছি, 10টা প্যাকেট আমি এখানে ওজন করব, ওজন করে দেখব যে এক কেজিতে কয়টা। আমি এক কেজিতে গণি নাই কয়টা হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি এখানে 10টা প্যাকেট নিছি, এই 10টা প্যাকেট এখানে আমি ওজন দিচ্ছি। এই 10টা প্যাকেটের ওজন আসতেছে 46 গ্রাম। তাহলে 10টা প্যাকেটের ওজন যদি 46 গ্রাম আসে, তাহলে আপনার পার প্যাকেটের ওজন আসতেছে আপনার 4 গ্রাম, 4.5 গ্রাম এরকম আসবে, 4.5 গ্রামের মতো। তাইলে বন্ধুরা আপনারা হিসাব করে দেখেন এক কেজিতে আসে আপনার 220টার মতো। তো 220টা যদি আপনার এক কেজিতে হয়, তাহলে এক কেজি প্যাকেটের দাম রাখে তারা 450 টাকা। এক কেজি প্যাকেটের দাম রাখে 450 টাকা, তাইলে আপনার 220টা প্যাকেটের দাম আসে এই আপনার 2 টাকা করে, 2 টাকা সামথিং এরকম। তাহলে একটা প্যাকেট 2 টাকা পরে আমি আপনাদেরকে সরজমিনে দেখিয়ে দিলাম। আর 1 কেজিতে আপনার 220টা প্যাকেট হয়। 1 কেজি প্যাকেটের দাম রাখে 450। তারপর প্রয়োজন হবে এরকম একটা সিলিং মেশিন। এই সিলিং মেশিনটি দিয়ে আপনারা মুখটি এরকমভাবে সিলিং করবেন যাতে ভিতরে হাওয়া প্রবেশ করতে না পারে, বাতাস প্রবেশ করতে না পারে।
দেখি
যদি বাতাস প্রবেশ করে তাহলে কিন্তু ডিটারজেন্টটা ভিতরে গলে যাবে, নষ্ট হয়ে যাবে, গুটি বেঁধে যাবে।
আল্লাহ এমনি তোর হয় এমনি তোর।
তো ইয়াটা আপনার যে সিলার মেশিনটা, সিলার মেশিনের যে পাওয়ারটা এটা বাড়িয়ে তারপর করবেন। যতটুকু আপনি প্রথম যে ডিটারজেন্টটা আপনি প্যাকেট করবেন ওটা যখন সিলিং করবেন আপনি একটু চাইবেন টিপ দিয়ে যে সিলিংটা খোলে কিনা, সিলিংটা খুলে যায় কিনা, এরকমভাবে একটু চাইবেন, টিপ দিয়ে চাইবেন আপনার বাতাসটা বের হয় কিনা। যখন দেখবেন বের না হয় তখন মনে করবেন যে সিলিংটা ভালো হচ্ছে। তো বন্ধু, আমাদের ফাইনালি হয়ে গেল আমাদের মূল যে কাজটা প্যাকেট করা, ফাইনালি প্যাকেট করা হয়ে গেছে। প্যাকেটটা খুবই সুন্দর লাগছে, ভালো একটা প্যাকেট, সুদর্শন। এখন আমরা এটাকে বস্তা করে এগুলা মার্কেটে নিয়ে যাব। তো আমার এখানে 100 পিস হয়ে গেছে, আমি 100 পিস করে ফেলেছি, এটা আমি মার্কেটে নিব। তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়াটি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনার উপকার হয়েছে, তাহলে ভালোবেসে ভাইয়ের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে উৎসাহ দেন, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ বন্ধুরা।